হতে হবে। স্বার্থপর না হলে তুমি কখনো এই দুনিয়ায় টিকে থাকতে পারবে না। I can challenge. অনেক সময় তুমি যদি স্বার্থপর না হও বা তুমি যদি তোমার কিছুই না থাকে, তাহলে তুমি আরেকজনকে কিভাবে সহযোগিতা করবে? আরেকজনের পাশে তুমি কিভাবে দাঁড়াবে? তোমার নিজেরই যদি কিছু না থাকে। এই কারণে স্বার্থপর হওয়াটা অনেক বেশি জরুরি। পৃথিবীতে কিছু সম্পর্ক আছে যে সম্পর্কের মধ্যে কোনো রকমের স্বার্থ নেই। সেই সম্পর্কগুলো সত্যিকারই একটা খাঁটি সম্পর্ক। চিন্তা করে দেখো, এখনও পৃথিবীতে ভালো মানুষ আছে যারা কখনো কোনো স্বার্থ দেখে না। আজকে তুমি তোমার পরিবার থেকে চিন্তা করে দেখো, যে পরিবারে তুমি একজনকে যদি তোমার ভাই কিংবা বোন, তাকে তুমি সহযোগিতা করেছ, একদিন সে তোমাকে ভুলে যাবে। তুমি যার জন্য জীবন দিবে, তুমি যার জন্য সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করবে, সে একদিন তোমার বুকে লাথি মারবে, তোমাকে ইগনোর করবে, তোমাকে অপমান করবে। অথচ পৃথিবীতে এমন এমন মানুষ আছে যারা কখনো নিঃস্বার্থভাবে মানুষকে সহযোগিতা করে যাচ্ছে, মানুষের পাশে থাকছে। এরাই সত্যিকারে আছে বলেই এখনো সমাজে সম্মান আছে, সমাজে ভালোবাসা। এই জন্য অনেক সময় নিজের স্বার্থটাকে বিচার করলেও তুমি পেরে উঠবে না, কারণ তুমি যদি স্বার্থপর না হও তুমি কখনো বাঁচতে পারবে না। তোমার জন্য, তোমার নিজের জন্য সঞ্চয় করা অবশ্যই জরুরি। আজকে তোমার যদি থাকে তাহলে সবাই তোমাকে ভালোবাসবে, সম্মান করবে, সেটা আমরা সবাই জানি। সেই জন্যই তো তোমাকে স্বার্থপর হতে হবে, তোমাকে নিজের জন্য সঞ্চয় করতে হবে। আমরা কিন্তু মোটেই সঞ্চয় করি না, এই সঞ্চয়ের মনোভাব আমাদের থাকতে হবে। সবাইকে দিব, সবাইকে সহযোগিতা করব, কিন্তু সঞ্চয় জিনিসটা অবশ্যই করব। কারণ আজকে তুমি সুস্থ আছো, আগামীকাল তুমি যে সুস্থ থাকবে এর কোনো গ্যারান্টি নেই। তো অবশ্যই সুস্থ থাকা যেহেতু আল্লাহর একটা নিয়ামত, কিন্তু তারপরও তোমারও নিজেরও কিছু থাকতে হবে যাতে তোমাকে হাত পাততে না হয়। দুনিয়ায় স্বার্থপরতা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, চারিদিকে শুধু স্বার্থপরতা, স্বার্থ ছাড়া কিছুই মিলে না। স্বার্থ ছাড়া কোনো জায়গায় কিছুই দেখা যায় না, চোখে কিছুই দেখা যায় না, সব কিছুই ঝাপসা। তাই তোমাকে বেঁচে থাকতে হলে অবশ্যই তোমাকে স্বার্থপর হতে হবে, এটা আমি মনে করি, বিশ্বাস করি। যেদিন তুমি দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে, সেদিন দেখবে তোমার হাতে কিছুই নেই।
যে যাই বলুক না কেন যে আমি স্বার্থপর হতে পারবো না, কিন্তু এটা ভুল কথা। স্বার্থপর তোমাকে হতেই হবে এবং তুমি যত স্বার্থপর হবে ততই তুমি উপরের দিকে উঠবে, ততই তুমি এগিয়ে যাবে। কিন্তু এমন যদি তুমি সঠিক ভালো মানুষ হও, যদি তুমি সঠিকভাবে তোমার ভিতর নৈতিকতা থাকে, তখন তুমি মানুষের পাশে দাঁড়াতে পারবে। কিন্তু তোমার কাছে যদি কিছুই না থাকে, তাহলে তুমি কীভাবে মানুষের পাশে দাঁড়াবে? এই জন্য নিজের জন্য হলেও স্বার্থপর তোমাকে হতেই হবে এবং তোমাকে কিছু করার জন্য স্বার্থপর হয়ে এগিয়ে যেতে হবে। ওকে, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। এখন থেকে বুঝতে হবে যে স্বার্থপরতা জীবনের একটি অমূল্য সম্পদ। স্বার্থপর না হলে তুমি কখনো সেই সম্পদ তুমি অর্জন করতে পারবে না, যেটা অমূল্য সম্পদ তোমার নিজের জন্য থাকা উচিত। আমি এটা মনে করি, আমার ব্যক্তি জীবন থেকে মনে করি যে স্বার্থপর একটি অমূল্য সম্পদ, স্বার্থপরতা হওয়া একটি অমূল্য সম্পদের অধিকারী হওয়া। সেই দিন চলে গেছে যেদিন মানুষ সরলতা ছিল, সহজ ছিল। সেদিন একজনের কাছে হাত পাতলে না কিছু পাওয়া যেত। এখন তুমি কারো কাছে পাবে না যদি তোমার নিজের না থাকে।